বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া উচিত? বিয়ের মাধ্যমে দুটি পরিবারের মিলবন্ধন ঘটে এবং দুটি দেহ এক প্রাণ হয়ে চলার সংকল্পে আবদ্ধ হয়। সাধারণত বিয়ের পরপর নববিবাহিত দম্পতির মাথায় যে জিনিসটি কাজ করে তা হলো শারীরিক মিলনে কোন পদ্ধতি গ্রহণ করবে। বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া উচিত? প্রকৃতপক্ষে বিয়ের পরে সন্তান গ্রহণের উপযুক্ত সময় কখন? এরকম নানাবিধ প্রশ্ন মাথায় ঘোরপাক খাওয়া অস্বাভাবিক কিছু নয়। বিয়ে যেমন দুটি মানুষকে একটি বন্ধনে আবদ্ধ করে, তেমনি সন্তান জন্মদানের মাধ্যমে এই বন্ধন দৃঢ় থেকে সুদৃঢ় করে। আজকের আলোচনা মূলত যারা নতুন বিয়ে করেছেন বা বিয়ে করতে যাচ্ছেন তাদের জন্য। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন অথবা জানতে চান বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া উচিত। সন্তান গ্রহণের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো বয়স। নতুন দম্পতির প্রথম সন্তান গ্রহণের জন্য বয়সকে সর্বাগ্রে বিবেচনায় আনতে হবে। নারীদের ক্ষেত্রে বয়স বেশি হলে সন্তান জন্মদানের ক্ষমতা যেমন হ্রাস পায়, তেমনি বয়স একেবারে কম থাকলে মা ও সন্তান উভয়ই ঝুঁকিতে থাকে। মেয়েদের বিশ বছর বয়সের মধ্যেই প্রথমবার সন্তান ধারণ করা উচিত, কিন্তু সময় বদলাচ্ছে। আধুনিকায়নের এই যুগে বর্তমানে চিকিৎসকরা মনে করছেন বিশ বছর নয়, বরং আরও একটু দেরি করে মা হওয়াই নিরাপদ। সেটা যেমন মায়ের জন্য ভালো, তেমনি সন্তানের জন্যও নিরাপদ। পারিবারিক অসুস্থতা এবং ইতিহাস নারী বা পুরুষ উভয়ের সন্তান গ্রহণের জন্য অতীব গুরুত্বপূর্ণ। পরিবারের কোনো সদস্যের যদি বন্ধ্যাত্ব থেকে থাকে বা পূর্বে বন্ধ্যাত্ব ছিল এমন হিস্ট্রি থাকে, তবে বিয়ের পরপরই সন্তান গ্রহণের চেষ্টা করা উচিত। জীবন সম্পূর্ণটাই ব্যক্তিগত বোঝাপড়ার বিষয়। পরিবারে স্বামী স্ত্রী মিলে বোঝাপড়ার মাধ্যমে সন্তান গ্রহণের বিষয়ে একমত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি দুজনের দুই রকম চিন্তা থাকে তবে সন্তান গ্রহণে এর প্রভাব পড়বে। অনেক সময় দেখা যায় স্ত্রী চাচ্ছে দ্রুত সন্তান নিতে, কিন্তু স্বামী আরও সময় চায়। সেক্ষেত্রে দুজন আলোচনা করে সমাধানে আসা উচিত। তা না হলে কোনোভাবে গর্ভবতী হয়ে গেলে সংসারে দুজন দুজনের প্রতি বিশ্বাসযোগ্যতা হারাতে পারেন। সন্তান গ্রহণের ক্ষেত্রে বিয়ের পর সন্তান গ্রহণের উপযুক্ত সময় কখন, এটা নিয়ে অনেকেই নানান কনফিউশনে ভুগে থাকেন। প্রতিটি কাজে যেমন সঠিক সময় আছে, তেমনি সন্তান গ্রহণের উপযুক্ত সময় হলো বিয়ের পর চেষ্টা করা এবং টানা ছয় মাস চেষ্টা করার পরেও যদি কোনো সফলতা না আসে তখন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করা। এছাড়াও সন্তান গ্রহণের উপযুক্ত সময় কখন বা বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া উচিত, এসব বিষয়ে যথাযথভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার পারিবারিক জীবনকে করতে পারে বিভীষিকাময়, আবার আপনার সঠিক সিদ্ধান্ত হতে পারে পরিবার বা সমাজের জন্য মঙ্গলজনক।